যাইয়া এবার করে একটু বইছি, এই বিয়ের আমার চাহিদা ভালোই দেখা যায়, আপনি আমার বাড়িতে না, এটা কোন ধরনের কথা?
বিয়াই, বিয়াই, আপনি এইটুকু নিগাতে এত বড় রাগ করে রয়েছেন, আমি কিন্তু এটা বুঝি নাই।
হ্যাঁ
এটা আমার কাছে খুইলা কহারতেন আপনি।
এই জানে একটু হলেন, এটা কি কই না কথা? হ্যাঁ, আমি কোনোদিন কে কাছে কই না, আজকে সামনে পড়ছে জিজ্ঞাসা করছেন দিকে কইলাম আমি।
বিয়াই
তুমি, হ্যাঁ তুমি আমার বেন কইলা কে? তুমি আমার কোন দিকে বেন কইলা হেডা কও? ফাইজলামি শুরু করছো তুমি আমার বেন কও কি লিগা? হ্যাঁ আমি তোমার ঘরের বউ না, তুমি বেন কবা কে?
হাই না হাই মিয়ান মুনে না, এই মিয়ান আপনি না আমার আগে মিয়ান নিলেন, এখন হলো ঘরের বউ। হ্যাঁ নিগা ইনো আউট করে মিয়ান গেলাম। হাই নে মুনে না পাগলি মিয়ান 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 দেখলাম না এলেন কুনান না পণ্য মনে কি করলাম, হুট ইমাত আনলাম এনে হুট ইমাত নিয়ে পাতা নিয়ে ইনান মা।
আমাদের রাগ উঠছে এখন, তুমি আমার বেআইন কও।
হ্যাঁ
হ্যাঁ আমি তোমার বউ, কোন জায়গায় আদর করে বউ ডাকবা, হেনে তুমি আমার বেআইন দেখো।
না না
হ্যাঁ তুমি আমার বেআইন দেখো, কোন জাতের বেআইন আমি?
না হো হন না হাই নে পাকুল নে মুনে না রে হুনো হুনো না মনে এনে মনে আউট করে মনে করো নে মিয়ানু নাই নানি নাই নাতি নাই আমাও নাই।
কোন জাতের বেআইন আমি? কোন জাতের বেআইন? কোন জাতের বেআইন আমি? কারে নানি কও তুমি? কারে নানি কও? কারে নানি কইছো? নানি কবি? কারে নানি কও? হ্যাঁ নানি কবি?
আহা হাই নে হাই নে মিয়ান এই মিয়ান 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 না ভালো নে ইনু ধানেন মিয়ান।
বউ থেকে তোর কল মাইরে ফেলাম। ক বউ ক, বউ ক, বউ ক, বউ ক। আর বেন কবি? আর কবি তোর শিক্ষা আমি দিতাছি, আর জীবনে বেআইন না কস। বেআইন কস, বেআইন।
হাই বললাম বললাম
আবার নানি কস, দাদি কস। হ্যাঁ তোমার নানি আর দাদি আউস করে তোমার আউস আজকে ছুড়ামু আমি।
দেখো শোনো না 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 মিয়ান মিয়ান আপনি বেশি আঙাঙি করি না মিয়ান।
এই তোমার পুত্র বেআইন কস ছুড়াইতাছি।
বিয়াই নিগাল দি বিয়াই, এই বিয়াই, বিয়াই শুনেন শুনেন,
কেসে পিছের দিকে টান। আরে বিয়াই আপনি কি করতেছেন কে?
এবা করতাছি কে আমার বাড়ির শামুক দিয়ে আপনি যাইতাছেন?
হ্যাঁ
হ্যাঁ, আমার বাড়ির হুসাইন না দেই
রাহেন, আপনার বাড়ির সামুতে যাওয়া যাবো না, রাস্তা দিয়ে আমি যাইতাছি, তাতে আপনার সমস্যাটা কি?
যান যাবো রাস্তা না। আপনার নাকি কি এমন হইছে আপনি আমার বাড়ি হুসাইন না, আমার বাড়িতেও যাই না, কি হইছে এমন কি?
হ্যাঁ কে আপনার বাড়িতে পোলা যায় না?
হ্যাঁ যায়
তো তাহলে আমার জানাবো কিছু নাকি?
পোলা 500 জায়গা রে ভাই, আমার কথা হেডা না।
ওরে
আপনি হইলেন বিয়াই মানুষ, আত্মার আত্মা, আত্মীয় হলো আত্মার আত্মা, একটা কথা আছে না?
হ্যাঁ
তেন আপনি যদি আমার বাড়িতে না জানেন, বাড়ি মহুল না চান, এমন কি ভুল করছি এটা তো আমার ঠেন কমেন আপনি।
শোনেন বিয়াই, একটা কথা কই, যখন আপনার নাকি আত্মীয় করছি তখন আপনার নাকি আমার নাকি আত্মা আত্মা মিল আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
বিয়া শাদী শেষ, আপনার বাড়িতে আমার পোলায় যাবো আবো, তাতে কোনো অসুবিধা নাই, আমি যাবো না আপনার বাড়িতে।
না না না, এর মধ্যে নিশ্চয়ই কোনো কাহিনী আছে। আমি কাহিনী ছাড়া আপনার কথা তো আমি বুঝতে না। আপনার বিয়ে নাকি আপনার নাকি রাগারাগি করছে, না গালাগালি করছে, না মানে না, আপনার কথার মধ্যে কিছু কিন্তু আছে, আমি বুঝতেছি না। বুঝছেন কি? আপনি আমার বাড়িতে যাবেন না। ওই আপনার বিয়ে নাকি লড়াই ঝগড়া করছে, আদর যত্ন করে না, গেলে বারাকে আপনার বগলে বহে না। হ্যাঁ
হয়েছে হয়েছে, বাদ দেন ওই বিয়ানের কথা বাদ দেন। দেখছি বিয়ান দেখছি।
না না কিটা দেখছেন আমি কবেন তো আমারে।
শোনেন রে ভাই, আপনার বাড়িতে আমি যাবার পারি না, আমি বিয়ানের আগে কথা কবার পারি না।
হ্যাঁ কবার পারেন
আচ্ছা তাইলে বিয়ান আউস করে বগলে যাইয়া এবার করে একটুকা বইছি, এই বিয়ান আমার চাহিদা ভালোই দেখা যায়, আপনি আমার বাড়িতে পাবেন না, এটা কোন ধরনের কথা?
বিয়াই, বিয়াই আপনি এইটুকা নিগাতে এত বড় রাগ করে রয়েছেন, আমি কিন্তু এটা বুঝি নাই।
হ্যাঁ
এটা আমার কাছে খুইলা কহারতেন আপনি।
এইটা একটু হলেন, এটা কি কই না কথা? হ্যাঁ আমি কোনোদিন কে কাছে কই নাই, আজকে সামনে পড়ছে জিজ্ঞাসা করছেন দিকে কইলাম আমি।
বিয়াই শালি শালি আমার ভালো বিয়েটা তুই নষ্ট করছে, এটা কাউ দাদি শাল দেখে।
হ্যাঁ এই তো
হ্যাঁ শালি তুই একটা কাম করছ নাকি?
ওই শালি রে সাইজটা করলে ঠিক হবো না।
বিয়াই বিয়াই আপনি অতিরিক্ত হলে না, আপনি এখন শালি কোন কি নাকি?
কি আমি কি করছি অতিরিক্ত? আপনি করবেন, আমি তো হারি না।
আমার কথাটা বুঝে নেন।
হ্যাঁ
রাগ উঠছে, রাগ উঠছে, আমার বড় শালি মালি কইছেন আমি মাইনে নিলাম, বুঝছেন কি? আপনার আমি শুক্রবার দিন দাওয়াত খিলাম ওই আমার বাড়িতে, তবে আজকে আমার বাড়িতে যে আমার শালির আগে শিক্ষা দেয়, বুঝছেন কি?
আপনার বাচ্চা আমি তো খাবার যাবো, জীবনে যাবো না।
আপনার পায়ে ধরে হইলেও আমি আমার বাড়িতে নিমু শুক্রবার দিন, এই যে কথাটা মন ডাইকে আপনি
হ্যাঁ আচ্ছা হ্যাঁ শুক্রবার আহুক, তারপরে দেখা যাবো নি।
আপনি রাগ করেন না। বিয়েটা ভালো, বিয়েটা ভালো হয়েছে, আপনার দুটো হাতে ধরে কইতাছি শুক্রবার দিন আমার বাড়িতে যাবেন।
হ্যাঁ রাগ করবো না, কি করবো?
আগে আমার বউরে জাত করে নিয়ে আজকে।
আচ্ছা ঠিক আছে বিয়াই, আপনি যখন হাতে ধরে কইলেন যামু আপনার বাড়িতে, কিন্তু ওই শালিরে জাত করুন লাগবো।
হ্যাঁ হ্যাঁ জাত করবো মানে আমি যাবার চাইছিলাম গেলাম না, ভালো বিয়েটা নষ্ট করে দিয়েছে শালি।
কথা আমার একটাই। হ্যাঁ
তোরে খাইছি, তোরে তোর সোফা আজকে তুইলা হালামো, আমার বিয়ে তুই রাগ তুইলা হালাইছে।
রাহেন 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 রাহেন, যে রাখ দেখাইতাছেন বাড়িতে কি মহিলার বগলে যাবার পারেন?
হ্যাঁ খালি দেখেন নাকি আপনি খবর পাবেন, দেখে কি করি না না করি আমার বউরে হাসপাতালেও না আরে।
হ্যাঁ আবার তো আবার আপনি জানি মাঙ্গে না। হ্যাঁ খবর পাবেন। আচ্ছা দেখাইল, যেভাবে ক্ষমতা দেখাইলো বাড়িতে যাই কি বরাতের গুতাই গা নাকি, সেই চিন্তা করে হারাতাছি না ফাঁসল জানি করকার।